আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি ব্রিডিং বার্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। তো বর্তমান পরিস্থিতি কাভার করার জন্য দীর্ঘদিন পর আসলাম, অনেক দিন পর। তো কেমন পরিস্থিতি যাচ্ছে বর্তমানে মিরপুর ১ পাখির হাটে সেটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন বেশ জমেছে, আলহামদুলিল্লাহ বেশ জমেছে, প্রচুর মানুষ এসেছে আজকে মিরপুর ১ পাখির হাটে। যদিও শুরুতে একটু মেঘাচ্ছন্ন ছিল আকাশ, যে হাটটা আদৌ হবে কি না হবে এটা নিয়ে সংশয় ছিল, কিন্তু সব কেটে রোদ উঠেছে, এখন হাটটা বেশ জমেছে। তো মিরপুর ১ পাখির হাটের মধ্যে আমি আছি বর্তমানে, এই হাটটা কাভার করে আপনাদের দেখাবো। তার আগে বলে দিই, আপনারা আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছে তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছে না তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আপনাদের নিয়ে যাই মিরপুর ১ পাখির হাটের ভিতরে বর্তমান পরিস্থিতি কাভার করার জন্য।
কি লরিকে টেম নাকি এগুলা? পাখা কি কাটা ছিল নাকি কাটছেন? কাটাই ছিল না। তো কেমন চাচ্ছেন দাম? তো দেখতে পাচ্ছেন একটু একটু কথা বলার চেষ্টা করে, তো বয়স অল্প। কি কি বলে? অনেক কথাই বলে। তো কথা বলে, টেম করা অনেক কিছু বলে। 25,000 দাম চাওয়া হচ্ছে, 25,000 হলে নিতে পারবেন। এটা ছেলে মেয়ে আছে নাকি এমনি? ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, 25,000 হলে নিতে পারবেন। চমৎকার লরি, টেম করা লরি। আর এখানে বেশ কিছু বাজরিগার আছে। বাজরিগার কেমন? কত থেকে শুরু, কতর ভিতরে? 1200 এটা না? এই জেপিটা কত? ব্যাকফিল 600 টাকা। তো বেশ কিছু পাখি আছে। ভাই ফোন নাম্বারটা বলেন তো। 0700913555। লোকেশনটা কোথায়? গাজীপুর বাইপাস। তো লরিটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন। 25,000 চাওয়া দাম, 25,000 তো কমবে, কিছু কম বেশ করা যাবে, ফিক্সড, কম বেশ হবে না, ফিক্সড। তো আপনারা চাইলে নিতে পারবেন, ছেলে মেয়ে আছে।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু পাখির বেবি, সবগুলোই হাই মিউটেশনের পাখি। এখানে আছে সানকনুর আছে, লরি আছে, আর কনুরও আছে না? ব্লু না এটা ভাই?
হ্যাঁ, ব্লু কনুর আছে।
ব্লু কনুরের বেবি আছে। তো ভাই সান কেমন চাচ্ছেন?
সান চাচ্ছি ভাই 12,000 টাকা ভাই।
12,000 টাকা। বয়স কেমন আছে?
বয়স আপনার 30 দিন আছে, 25 দিন আছে। হ্যাঁ।
এগুলো কি আপনার হোম ব্রিডের পাখি সব?
এগুলো আপনার খামারি, একজনের খামারের কাছ থেকে নিয়ে আসছে, আমি খামারি পাখি।
মানে খামারি, মানে হোম ব্রিডেরই?
হ্যাঁ,
খামারের কাছ থেকে নিয়ে আসে। এই পাখিটা কিসের পাখি ভাই?
এটা লরি ভাই, এটা
লরি। সাইজটা তো হেভি, বিগ সাইজ।
এটা লরি।
এটা কেমন যাচ্ছে লরি?
ওটা 13,000 টাকা।
13,000 টাকা। লরির সাইজটা খুব বড়। আর এলো ব্লু, ব্লু কোনোটা 5,000 টাকা।
ব্লু কোনোটা হচ্ছে 5,000 টাকা।
তো মাশাআল্লাহ চমৎকার কিছু মিউটেশনের পাখি আছে ভাইয়ের কাছে। এগুলো সব হোম ব্রিডের পাখি, ভাই এক খামার থেকে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন। আপনার ফোন নাম্বার আছে?
জি আছে।
বলেন ভাই।
0192 840 79 12।
0192 840 79 12। ভাইয়ের নাম কি?
আনোয়ার।
অনলাইনে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি।
তো ডেলিভারি পসিবল, আপনারা চাইলে নিতে পারবেন।
লোকেশন মিরপুর 1। হ্যাঁ।
লোকেশন মিরপুর 1।
তো চমৎকার এক পেয়ার রিং নেক আর এক পিস ককাটেল আছে। রিং নেকটা কি জোড়া নাকি?
এটা পেয়ার আছে।
পেয়ার। এই সামনেরটা কি?
সামনেরটা ফিমেল, এটা
আর এটা মেল। তো মেলটা একটু কালারফুল আর ফিমেলটা একটু হালকা। তো কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 20,000 টাকা চাওয়া হয়েছে।
পেয়ারটা 20,000 টাকা। বয়স কেমন আছে?
বয়স 11 মাস।
11 মাস। তাহলে তো এখন অ্যাডাল্ট হয় নাই না?
হ্যাঁ, এখন
টাইম লাগবে। আর ককাটেলটা
টোটালটা female,
female, cream face. Cream ফেসটা কত যাওয়া হচ্ছে?
4,000।
4,000 টাকা। দামাদামি অপশন আছে।
দামাদামি অপশন আছে।
এই রিংনেকটারও তো দামাদামির অপশন আছে।
হ্যাঁ, রিং দাম
তো শুনতে পেলেন, এটা 10,000, এটা তো 10,000, এই 20,000, দুঃখিত, 20,000, 10,000 টাকা পিস।
20,000।
আর ককাটেলটা 4,000 টাকা, দামাদামির অপশন আছে। ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে 08 79 78 37 10।
08 79 78 37 10। লোকেশন কোথায়?
গাবতলী আমিনবাজার।
আমিন বাজার।
ভাই এগুলো কি সবই বেবি নাকি পেয়ার আছে?
হ্যাঁ, সবগুলা বেবি। হ্যাঁ
সবগুলোই বেবি।
হ্যাঁ, সব সব।
কিছু ফেদার প্ল্যাকিং আছে আর কিছু ফুল ফেদার আছে।
না, অ্যাডাল্ট বাচ্চা।
তো সবগুলোই বেবি। কয় পিস আছে ভাই?
8 পিস।
8 পিস। কেমন চাচ্ছেন জোড়া?
এবারে যে 3000 করে।
পিস সব একসাথে নিলে আর কি নাকি?
হ্যাঁ, না না, এই যে গ্রিন ফিশারের বেবি আছে, এটা 2000 করে।
হ্যাঁ,
আর এটা হলো 3000 শুধু। এটা না, এই যে এটা শুধু 3500, কারণ এটা ইউইং।
এটা 3500 না? ইউইং না?
হ্যাঁ
তারপর ফোন নাম্বার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, 019 76 34 6644।
09 76 34 6644। ভাই লোকেশন
লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ভাই নাম কি?
এই সবগুলা রিং পরা আছে, হৃদয়।
হৃদয়।
সবগুলা রিং পরানো আছে, ক্লোজ রিং এর পাখি, হোম ব্রিড।
তো রিং পরানো আছে, দামটা তো জানলেন, ফোন নম্বরে দিলাম, আপনাদের প্রয়োজন পড়লে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি তো কমাই বলছি, 3,500 টাকা।
ফিশারটা জোড়া কত ভাই?
এটা একটা জোড়া না, এটা আমি এটা সিঙ্গেল মেল, এটা সিঙ্গেল মেল, আর এটা এটা জোড়া।
এই দুটো জোড়া।
এটা 2500 টাকা। এটা গ্রিন স্প্লিট উইং, এটা হলো গ্রিন স্প্লিট উইং।
এটা 2500।
কোনটা?
এই অপার লাইনটা কত?
এটা হলো এটা গ্রিন। বাচ্চা
4 মিউটেশনের 4টা পাখি।
মেল লাগবে, মেল মেল কোনটা? এটা মেয়ে, এটা মেয়ে। আমি সিঙ্গেল বেশি, জোড়া বেশি। এটা মেল, এটা মেল, এটা অনেক।
তো পাখি নিয়ে দামাদামি চলছে। এটা কি মেল না ফিমেল ভাই? মেয়ে, এই যে ডট আছে না, ফিমেল এটা, সিনামনটা। এছাড়াও আছে অ্যালবিনোটা কত যাচ্ছেন ভাই?
অ্যালবিনো ভাই ওটা এক পিস চাচ্ছিল 4000 টাকা।
আর সিনামন? সিনামন সিনামন সিনামন
সিনামনটা ভাই চাচ্ছিল 2500।
আর লটিনো কি জোড়া নাকি?
হ্যাঁ, লটিনোটা ওই দুটো জোড়া।
কত চাচ্ছেন জোড়াটা?
ওই জোড়া দুটো চাচ্ছিল আপনার 4000 টাকা।
4000। দেখি ডিম বাচ্চা করা?
জি ভাই।
ডিম বাচ্চা। আর নিচে ফোন আছে যাবা, কিছু ফোন যাবা আছে, এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া চাচ্ছিলাম 2000 টাকা।
ফোনের জোড়া 2000। এগুলো কি ব্রিডিং কেয়ার? তো ঠান্ডা
ঠান্ডার জন্য বয়ে গেছে।
ফোন নম্বর আছে ভাই?
জি আছে।
বলেন ভাই।
0170 400 2237।
0170 400 2237। লোকেশন কোথায় ভাই?
মোহাম্মদপুর আদাবর 10 নম্বর।
আদাবর 10 মোহাম্মদপুর। চমৎকার এক পিস টেম ককাটেল পাখি, গ্রে পাখি নিয়ে হাজির হয়েছে এক ছোট ভাই। চমৎকার টেম করা। ভাই কতদিন ধরে পালতেছে? 2 মাস। এটা ছেলে না মেয়ে? ধারণা নেই না। তো এটা কি সেল করার জন্য আনছেন? কত চাচ্ছেন? 1600 টাকা। তো 1600 টাকা। ফ্লাইং টেম, হার্নেস পরানো আছে, আপনারা চাইলে নিয়ে পালতে পারবেন। ফোন নাম্বার আছে? বল।
01 72 57 26 00
01 72 57 26 00। লোকেশন কোথায়? 3 আদাবর। এক জোড়া পাইড অপার লাইন আছে, এটা কি পেয়ার নাকি? পেয়ার জোড়া। কত যাচ্ছেন অপার লাইনটা?
2500 টাকা হচ্ছে।
2500। আর এক জোড়া ব্ল্যাক মুখ আছে, এটা কত যাচ্ছে?
500 টাকা,
এটা
ওটা হলে ফ্রি।
এই জোড়া কিনলে এটা ফ্রি। তো শুনতে পেলেন, এই এক পেয়ার অপার লাইনের পাইপ পেয়ারটা কিনলে এই ব্ল্যাক মুডটা ফ্রি আছে। দাম মাত্র 2500, 4000, দাম 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা। তিনটা মিলে 4000 টাকা।
তিনটা মিলে দাম চাওয়া হচ্ছে ভাই 4000 টাকা। ভাই আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
বলেন ভাই।
09 22 02 38 29।
09 22 02 38 29। আপনার লোকেশন কোথায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। তো দুটার সাথে একটা ফ্রি।
তো স্ক্রিনের সামনে বেশ কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো অনেকটা চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে বোঝা যায় যে খামারের পাখি। এগুলো একটু গুলশানের পাখি। গুলশানের এক ভাই নিয়ে এসেছে খামারে, তার নিজস্ব খামারের পাখিগুলো। বেশ ভালো ভালো মিউটেশনের পাখিগুলো আছে তার কাছে। চমৎকার চমৎকার পাখিগুলো আছে, তো দেখতে পাচ্ছেন। আগে একবার দেখে নিন। আগে বলে দেই, এই পাখিগুলো আপনারা নিতে চাইলে তো দাম বেশি দিতে হবে, কেননা এগুলো সব হচ্ছে খামারের, নিজস্ব খামারের হেলদি পাখিগুলো দেখলে বোঝা যাচ্ছে। এগুলো পাখির সাইজ গুলো মাশাআল্লাহ খুব বড় বড় সাইজের, বেশ কিছু মিউটেশনের আছে। এখানে লটিনোটা শুরু করবে। লটিনোটা কত চাচ্ছেন? লটিনোটা কত চাচ্ছেন? 9000 টাকা। সবগুলো ডিম বাচ্চা করা, সবগুলো ডিম বাচ্চা করা। আর এই পেয়ারটা 10,000 টাকা। এখানে একটা পেয়ার আছে 8,000 টাকা পড়বে। তো নিচে বেশ কিছু আছে, নিচে এভারেজে কেমন পড়বে ভাই? কোনটা কত দাম আছে? 10 থেকে শুরু করে 15,000-এর মধ্যে আছে। সবই ভালো মিউটেশনের পাখি, 10 থেকে শুরু করে 15,000 টাকার মধ্যে পাখি আছে। বেশ কিছু পাখি আছে, আপনারা চাইলে নিতে পারেন। ভাই ফোন নাম্বার আছে? বলেন ভাই। 017938885। ভাই লোকেশন তো গুলশান, আপনারা প্রয়োজন হলে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। ভাই পাখিগুলো কি আপনার? ভাই অ্যালবিনো গুলো কেমন চাচ্ছেন ভাই? 1500 টাকা পিস। বয়স কেমন আছে?
1 মাস, 1 মাস 5 দিন, 10 দিনের।
হ্যান্ড করে তো হয় না। আর লটিনো গুলো
গুলো ভাই সেম বয়স আছে আর কি, প্রায়
1500, একই দাম। অ্যালবিনো লটিনো যেটাই নেই 1500 টাকা। একটু ভাই হাতে নেন দেখি পাখিগুলো। তো পাখিগুলো বেশ বড় সড়ো, স্বাস্থ্যবান। একটা অ্যালবিনো নেন ভাই। তো মাশাআল্লাহ চমৎকার বিগ সাইজের বাচ্চাগুলো হেলদি আছে। দাম কিন্তু কমই চেয়েছে ভাই, 1500 টাকা, মাত্র 1500 টাকা করে পিস চাওয়া হয়েছে। ফোন নম্বর আছে? বলেন ভাই।
0199 63 88
099 63 88 531। ভাই লোকেশন কোথায়? মিরপুরে। এখানে অনলাইনে ডেলিভারি দেন? অনলাইনে ডেলিভারি পসিবল, আপনারা প্রয়োজন হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো বেশ কিছু ককাটেলের বাচ্চা এবং লাভবার্ডের বাচ্চা আছে, এক পিস লাভবার্ডের বাচ্চাও আছে। লাভবার্ডের বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
1600।
1600 টাকা লাভবার্ডের বাচ্চা, 1600 টাকা। আর ককাটেল লুটিনো গুলো
1800।
1800, ছোটগুলো 1400, বড়টা 1800। আর এই যে গ্রে গুলো 1800 টাকা।
ওটা 1800।
তো বেশ কিছু পাখি আছে, চমৎকার পাখি। তো দামটা তো শুনলেন। ফোন নম্বর আছে? বলেন ভাই।
0188
0188 24
240
2402765। ভাই লোকেশন কোথায়? মিরপুরে। এখানে তো বেশ কিছু পাখি আছে, দামাদামি করতে নেওয়া যাবে? একদম তো না। ডেলিভারি দিতে পারবেন? ডেলিভারি দিতে পারবে না, তো ডেলিভারি দিতে পারবে না, আপনারা ভাইয়ের কাছে এসে নিয়ে যেতে পারবেন। তো দামটা শুনলেন, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন কয়টা বাচ্চা ভাই?
তিনটা।
তিনটা। আর একটা ককাটেল। ককাটেলটা কত চাচ্ছেন?
বড় এটা 1500 টাকা।
1500 টাকা। আর সানকুনুর গুলো
অন্য একটা আপনার 10,000 টাকা করে।
10,000। একটু ধরে দেখেন তো সানকুনুর গুলো, এটা কি ডাবল রেড ফ্যাক্টর নাকি?
হ্যাঁ, সিঙ্গেল একটা ডাবল হবে।
Single red factor. Per piece 10,000 করে চাচ্ছেন। বয়স কেমন আছে?
আপনার 25 থেকে 30 দিন।
মানে এক মাসের কাছাকাছি। তো সানকুনুরের বাচ্চা চাওয়া হচ্ছে 10,000, আর ককাটেলের বাচ্চাটার দাম কত বললেন যেন?
1500 টাকা।
1500 টাকা। কিছু কম বেশ করা যাবে সানকুনুর নাকি? করা যাবে?
হালকা একটু অল্প কমে করা হবে।
অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে। ফোন নাম্বার আছে ভাই?
হ্যাঁ, 0918 45 88 92।
বলেন। 0918 45 88 92। লোকেশন কোথায়?
পুরান ঢাকা 9।
ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি।
তো ডেলিভারি দিতে পারবে, আপনাদের প্রয়োজন হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এক জোড়া রোজি লাভবার্ড আছে, আর দুই পিস আছে লুটিনো বাজরি। রোজিটা কত যাচ্ছেন ভাই? এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে আগে, 4000 টাকা। এখনো ডিমে আছে, মানে লোড। 4000 ফিক্স না কমবে? 3500 একদম। ফোন নাম্বার আছে? বলেন। 091 093 244 8343। লোকেশন কোথায়? 60 ফিট। ভাই আপনার ব্লুটার জন্য কত ভাই?
3000 টাকা।
আর এর নিচে যে একটা আছে ব্লুর সাথে অ্যালবিনো, এটা কি জোড়া নাকি নাকি single single?
হ্যাঁ, Single single.
Single single. ওগুলো কেমন চাচ্ছেন? কোনটা কত? অ্যালবিনো কত চাচ্ছেন?
সাদা হইলো 2500 টাকা,
অ্যালবিনো 2500 আর
আর ওদিকে 1500 টাকা।
1500 টাকা। একটা 1500।
হ্যাঁ,
ফোন নাম্বার আছে ভাই?
আমারটা আছে, এই দুটো আরেকজনের মাল আরেকজনের।
আরেকজনের আপনার নাম্বার নাই।
হ্যাঁ, আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।